নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে এবং দেখতে দেখতে কিন্তু শ্রাবণ মাসে দুটো সোমবার হয়ে গিয়েছে এবং আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ শিব ভক্তেরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পালন করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দিন কি এমন একটি সবজি রয়েছে যেই সবজিটি আপনারা ভুল করেও খাবেন না। তো আজকে তৃতীয় সোমবারের উদ্দেশ্যে অনেকেই নির্জলা ব্রত করছেন, অনেকেই আবার মহাদেবের মাথায় জল ঢেলে কিছু খেয়ে নিজের ব্রত ভাঙছেন। আবার অনেকেই রয়েছেন যারা সন্ধ্যাবেলা পুজো দিয়ে আরতি করে তারপর নিজের ব্রত ভাঙছেন। কিন্তু এর মধ্যে অনেকেই রয়েছেন যারা নানা রকম কারণে, শারীরিক অসুস্থতার কারণে নির্জলা উপবাস করতে পারেন না। তারা কিছু ফলাহার করে কিছু সবজি খেয়ে আজকের দিনটি উদযাপিত করেন। তো তাদের ক্ষেত্রেই বলছি যে আজকের দিনে আপনারা ভুল করেও এই সবজিটি খাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব যে শ্রাবণ মাসে কোন একটি সবজি রয়েছে যেটি আমাদের না খাওয়াই ভালো। শুধু শ্রাবণ মাসে সোমবার নয়, পুরো শ্রাবণ মাস জুড়েই এই সবজিটি না খাওয়াই শ্রেয়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অনেকেই রয়েছেন যারা সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন এবং সোমবার করে ব্রত উপবাস করেন। আবার অনেকেই রয়েছেন যারা সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খেতে পারেন না, কিন্তু সোমবার দিন উপবাস করেন। তো বন্ধুরা, আপনারা যে যেভাবেই শ্রাবণ মাস পালন করুন না কেন, শ্রাবণ মাসে এই খাবারগুলি না খাওয়াই ভালো। তো চলুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের সোমবার ব্রত ও উপবাস পালন করলে মেনে চলতে হয় বিশেষ কিছু নিয়ম। হিন্দু শাস্ত্রমতে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র ও শুদ্ধ মাস বলে মনে করা হয়। বিশেষ আচারবিধি মেনে মহাদেবের আরাধনা করা হয়। পুরাণ ও শাস্ত্র মতে মহাদেব হলেন মনস্কামনা পূরক দেবতা, সব অমঙ্গলের সংহারক। তার সেবা করলে মানব সমাজের কল্যাণ বর্ষিত হয়। কথিত আছে এবং আমরা কম বেশি সবাই জানি, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হয়েছিল তীব্র বিষ। সেই বিষের প্রভাবে গোটা সৃষ্টি ধ্বংসের মুখে চলে গিয়েছিল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে নিজ কণ্ঠে হলাহল ধারণ করেন মহাদেব।
সেই বিষের জ্বালায় তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করেন। শুরু হয় তীব্র জ্বালা। বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন দেবী পার্বতী। ভগবান শিবকে সন্তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে সারা শ্রাবণ মাস জুড়েই মহাদেবের বিশেষ পুজো করা হয়, বিশেষ করে সোমবার দিন। এই পবিত্র মাসে আপনারা ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস এবং তামাক জাতীয় নেশাদ্রব্য গ্রহণ করবেন না। এগুলি খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে, ভুল পথে চালিত হতে পারে বলে মনে করা হয়। সুস্থ থাকার জন্য সবুজ শাকসবজি খাওয়া কিন্তু আমাদের অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে বৃষ্টির কারণে শাকসবজির বৃদ্ধিও ভালো হয়, তবে এই বৃষ্টির দিনে শাকসবজিতে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্রুত বৃদ্ধি পায়। যদি কেউ জেনে বুঝে এইসব খেয়ে থাকেন তাহলে তিনি পাপের ফল ভোগ করতে পারেন। তো বন্ধুরা, শ্রাবণ মাসে আরেকটি খাবার রয়েছে যেই খাবারটি আপনারা খাবেন না, সেটি হলো টক দই। জ্যোতিষশাস্ত্র অনুসারে দই যেহেতু শুধুমাত্র দুধ থেকে তৈরি হয়, তাই সে কারণে এই সময় দই খাওয়াও নিষিদ্ধ মনে করা হয়। এই সময় দই ব্যাকটেরিয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে, তাই টক দই যদি নিয়মিত গ্রহণ করে থাকেন তাহলে আজ থেকেই টক দই খাওয়া শ্রাবণ মাসে বন্ধ করে দিন। শ্রাবণ মাসের পরে আবার আপনারা পুনরায় টক দই খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব সেই সবজিটির নাম যেই সবজিটি শ্রাবণ মাসে খেতে না করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। কথিত আছে, বৃষ্টির সময় বেগুনে পোকামাকড় থাকার সম্ভাবনা বেড়ে যায়। এই সময় বেগুন খেলে মানুষ পশুর প্রতি অত্যাচার করে পাপ কাজ করতে পারে। এই মাসে যতটা সম্ভব বেগুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। এই শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টির কারণে বেগুনের যে পোকাগুলো হয়, সেই বেগুন যদি আপনারা খান তাহলে আপনাদের শরীর খারাপ হবে। শ্রাবণ মাসে যে ব্যক্তি বেগুন খান তার বড় রোগের ঝুঁকি থাকে, তাই এই সময় বেগুন খাওয়া থেকে আগে থেকে সতর্ক থাকুন আপনি। এছাড়াও কথিত আছে, শ্রাবণ মাসে বৃষ্টিতে মাটি উর্বরা হয়ে ওঠে, ঘাস পাতা সতেজ হয়ে চটচড়ে হয়ে বেড়ে ওঠে। হিন্দু ধর্ম মতে এই সময় ভাইরাস ও পোকামাকড় জন্মায়, তা গরু মোষ ভেড়া সেই ঘাস খেয়ে থাকে। এর ফলে গরু ও মোষের দুধও ব্যাকটেরিয়া পূর্ণ হয়ে ওঠে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা উচিত নয়। এছাড়াও আরেকটি কথা রয়েছে, যে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের মাথায় কাঁচা দুধ নিবেদন করা হয় বলে সারা শ্রাবণ মাস জুড়ে কাঁচা দুধ খেতে হয় না। যদি আপনাদের পক্ষে সম্ভব হয়ে থাকে তাহলে সারা শ্রাবণ মাস জুড়েই আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন এবং আমিষ আহার গ্রহণ থেকে দূরে থাকুন। আর যদি সম্ভব না হয়ে থাকে তাহলে শ্রাবণ মাসের অত্যন্ত সোমবার দিনগুলি আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। আর যারা ব্রত করতে ইচ্ছুক তারা অবশ্যই শ্রাবণ সোমবার ব্রত করবেন, মহাদেবের কাছে আরাধনা করবেন এবং নিজের মনের সমস্ত কথা ভগবানকে জানাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এছাড়াও পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিও চ্যানেলে পোস্ট করা রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি সম্পর্কে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের ভিডিওটিতে যদি কিছু ভুল বলে থাকি সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।